এটা আমরা কিভাবে লাগাবো? এটা হলো 1 মিটার, 1 মিটার, 1 মিটার আগে গর্তটা করে নেব, মানে 3 হাত, 3 হাত, 3 হাত, মানে 3 হাত দৈর্ঘ্য, 3 হাত প্রস্থ, 3 হাত গভীরতা।
গভীর।
এটা আমরা কি করব, এই যে গর্তটা আছে এটা হলো পচা গোবর, মানে আপনার হলো মিনিমাম 7 থেকে 8 মাস যে গোবরটার বয়স, মানে যেটা ঝুরঝুরো হয়ে গেছে, সে খাওয়া গোবর যেটাকে আপনাদের ভাষায় বলে, এই ঝুরঝুরো গোবরটা মাটির সঙ্গে আমরা মেশাবো। ওই মেশার সঙ্গে আমরা কিছু ইয়া দেবো, ওই যে আপনার হলো পোকার মানে দানাদার, বুঝতে পারছেন? অথবা যদি দানাদার না থাকে তাহলে বাড়িতে যে কীটনাশকগুলো, সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো আপনারা ব্যবহার করেন, ওগুলা আপনার ওই যে মাটিটা আছে না, ওই মাটির সারের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবেন। তাহলে হবে কি, ওখানে যে উই পোকা নামের যে পোকাটা আছে এটা দমন হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো, যখন আপনি চারাটা লাগাবেন ওই সময়ে ইটের ডাস্ট, ইটের ডাস্ট বুঝছেন, ওই যে একটা পাউডার ম্যাশ পাওয়া যায় ইটের, এই যে খোয়া চাইলের পর যে ম্যাশটা আছে, ওইটা আপনার হলো নারকেলের ওই যে ইয়েটা বসাবেন টপটা ওখানে, বুঝতে পারছেন? ওইটার চারপাশ যে সুন্দর করে নিচে উপরে সাইডে লাগাই দেবেন, বুঝতে পারছেন? তাহলে হবে কি, উই জাতীয় যে পোকাটা আছে, উই পোকা যেটা নারকেলের প্রধান শত্রু, অথবা গন্ডার পোকা যেটা নারকেলের প্রধান শত্রু, ওই পোকাটা আপনার এই নারকেলের এই যে এই শোভাটাতে তখন আক্রমণ করতে পারবে না। এবং কিছু লবণ, বুঝতে পারছেন? লবণ মানে আপনারা যে লবণ খান ওই লবণ একটু মনে করেন যে 250-300 গ্রাম আপনার একটু ইয়াটা মাটির সাইড দিয়ে মেশাই দিবেন। যেহেতু অন্য গাছে কিন্তু লবণ হারাম, নারকেল গাছের জন্য কিন্তু এটা আশীর্বাদ।
এটা কি লাগাবার পর না আগে?
আগেই আগে, বুঝতে পারছেন? তারপর হলো এই যে শোভাটা, এটা কোন পর্যন্ত দিবেন? এই যে এই পর্যন্ত, ভালো করে দেখেন, এই গোড়া কখনোই এখান থেকে মাটি দেওয়া যাবে না। এই নারকেলের বা অন্য চারার ক্ষেত্রে এই পরিমাণ দিবেন। এই পরিমাণ যদি দেন তাহলে গোড়াটা বাঁধতে সময় নেবে না, মানে তারা অতি দ্রুত গোড়াটা বড় হবে। আর যদি আপনি এটি এই পর্যন্ত ঢাকায় দেন তাহলে গোড়াটার সমস্যা হয়ে যাবে, বুঝতে পারছেন? মানে চিকন হয়ে যাবে, তখন গোড়াটা আর মোটা হবে না। এবং এইটা আপনার মনে করেন যে পাশে ভাঁজ আছে, বুঝতে পারছেন? মানে এই যে এটা একটু মনে করেন যে কোন দিকে ঝুঁকে আছে, এই দিকে ঝুঁকে আছে, বুঝতে পারছেন? হালকা একটু মানে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু বাঁকা করে দিবেন। বাঁকা করে দেওয়ার কারণটা কি জানেন? যখন গোড়াটা এই শেপ নেবে তখন নারকেলটা 100% ফলন দেবে, বুঝতে পারছেন? আর যখন আপনি স্ট্রেটলি চারা লাগাবেন তখন এটা আপনার ওভাবে ফলন দেবে না, তখন গোড়াটা কি হবে, চিকন হয়ে যাবে, লাস্টে যা দেখা যাবে যে ফলন আর ওভাবে দিচ্ছে না।
আরেকবার, এটা আরেকবার
এটার সাইন্টিফিক ইয়া হলো একটু হালকা করে একটু একটু মানে 30 ডিগ্রি একটু হালকা এরকম করে অ্যাঙ্গেল করে দিবেন, তাহলে এটা এরকম মনে করেন যে একটা শেপ নেবে।
বুঝতে পারছেন? ভাঁজ হয়ে যাবে, তাহলে এটা 100% নারকেল হবে। বুঝতে পারছেন? যেগুলা দেখবেন সোজা গাছ, ওগুলা তো নারকেল ওইভাবে ধরে না। দেখেন যেগুলো একটু বাঁকা, মানে এরকম একটু শেপটা বাঁকা। পেঁপের ক্ষেত্রেও সেম। পেঁপে যদি আপনি 30 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগান, 100% আপনার পেঁপে গাছে পেঁপে ধরবে। আর পেঁপে যখন আপনি সোজা করে লাগাবেন, পেঁপে কিন্তু মানে ওভাবে ধরবে না গাছে, বুঝতে পারছেন? পেঁপে এবং হলো নারকেল একটু হালকা করে বাঁকা করতে, মানে গোড়াটা যেন ওর মোটা হয়ে যায়। এই হলো মোটামুটি। আর হলো এটা ওভাবে ওষুধ দিতে হয় না। যদি কখনো একটু পাতায় সমস্যা দেখা দেয়, একটা ছত্রাকনাশক আর একটা সাইপারমেথ্রিন, বুঝতে পারছেন? এটা প্রতি মাস লাগে না, দেখা যাচ্ছে 2 মাস 3 মাস এরকম পর একটু হালকা করে স্প্রে দেবেন। আর সর্বপ্রথম কথা হলো এর গোড়াতে অল টাইম আপনার ওই যে নারকেলের ডাস্ট, বুঝতে পারছেন, এটা যেন থাকেই। মানে এর প্রধান খাদ্য হলো নারকেলের ডাস্ট, বুঝতে পারছেন? সরি, ওই যে ইটের ডাস্ট, বুঝতে পারছেন?
ইটের ডাস্ট।
ইটের ডাস্ট, ইটের ডাস্ট মানে হচ্ছে পাউডার যেটা ম্যাশ, বুঝতে পারছেন? ওইটা আপনারা দিবেন। তো thank you. আপনারা এভাবে লাগাবেন নারকেল চারা, ইনশাল্লাহ আপনাদের মনে করেন যে সুন্দর সতেজ নারকেল হবে ইনশাল্লাহ।